নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি একটি বিকল্প ফলের বাগানে, যেখানে রয়েছে কুল, এই শীতকালীন একটা অর্থকারী ফসল, আর তার সাথে রয়েছে আর একটা শীতকালে খুব লাভজনক ফসল, সেটা পেয়ারা। পেয়ারার কোন জাত রয়েছে, বর্তমানে পেয়ারার কোন জাত চাষ করলে সব থেকে বেশি লাভ হবেন, সমস্ত কিছুই আজকের প্রতিবেদনে জানাবো। তার আগে চলুন এই বাগান যে দাদার, সে দাদার সাথে আমরা একটু কথা বলে নিই। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। আপনার নাম আর বর্তমানে কোথায় রয়েছি লোকেশনটা একটু বলুন।
এটা আমরা রয়েছি আজকে উত্তর 24 পরগনা, আর এটা বসিরহাট সাব ডিভিশন হাসনাবাদ ব্লকের অন্তর্গত দক্ষিণ ভেবিয়া গ্রাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবুদা বলেই সবাই জানে।
আচ্ছা, একটা পরিচিত মুখ কুল চাষের ক্ষেত্রে।
হ্যাঁ, আমাকে সবাই প্রায় চেনে, কম বেশি সবাই প্রায় চেনে। এই 5.5 থেকে 6 বছর এই লাইনে আছি আমি।
আচ্ছা, এই কুল চাষ 5.5 থেকে 6 বছর ধরে করছেন।
6 বছর।
আচ্ছা দাদা, এই বাগানটা কতদিনের, এই কুল গাছগুলো কতদিনের?
এই কুল গাছটা হচ্ছে দ্বিতীয় বছর।
দ্বিতীয় বছর। সবার আগে জানতে চাইবো, বর্তমান সময়ে দাঁড়িয়ে কুল চাষ কি লাভজনক? কুল চাষ করলে কি চাষিরা লাভ করতে পারবে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কিভাবে করতে পারবে ডিটেলস আমরা জানবো।
হ্যাঁ,
এক বিঘা জমিতে কতটুকু কুলের চারা লাগানো যায়?
এক বিঘা জমিতে আমি যে সিস্টেমে লাগাই, চাষিদের যে সিস্টেমে বলি আর কি, সেটা হচ্ছে 5 হাত বাই 5 হাত, মানে 7.5 ফুট বাই 7.5 ফুট।
আচ্ছা আচ্ছা, 7.5 ফুট বাই 7.5 ফুট।
হ্যাঁ, প্রথম বছরের জন্য।
আচ্ছা
এটা প্রথম বছর 35-40 কেজি হবে।
আচ্ছা, গাছ প্রতি 35-40 কেজি।
দ্বিতীয় বছরে দেখা যাচ্ছে গাছ সব কাটা পড়বে 35-40 কেজি।
আচ্ছা,
যদি পৌষ মাস থেকে আপনার মাঘ মাসের ভিতরেই লাগায় তাহলে এই রেজাল্ট আসবেই, কোনো মিস নেই।
আসবে। আচ্ছা, সেকেন্ড ইয়ার থেকে?
কিন্তু সেকেন্ড ইয়ারে দেখা যাচ্ছে একটা করে লাইন আমরা তুলে দিই এবং কুল গাছের ভিতর থেকে একটা করে কুল গাছ তুলে দিই।
আচ্ছা, তুলে দিন।
হ্যাঁ, আর পরিচর্যার বিষয়ে আমাদের যে নুসরাত লাইভ টিভি আছে, এই নুসরাত লাইভ টিভিতে সবকিছু আমরা বলে থাকি।
আচ্ছা, আমি ডেসক্রিপশন বক্সে দাদা চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কুল চাষ সম্বন্ধে আরো বিশদে জানতে দাদা চ্যানেল ফলো করতে পারেন। এবার বলবো দাদা, এই চাষটা করে কেমন কি লাভ হতে পারে, বর্তমানে কুলের দাম কত আছে?
এই মুহূর্তে এবছরের বাজারটা খুবই ভালো আছে আমার মনে হচ্ছে, যেটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
গত বছরে এরকম টাইমে বাজার ছিল 30-35, এখনো পর্যন্ত 40-45 আছে কেজি।
আচ্ছা, 40-45 আছে।
আর আমার বাগানে তো আপনি দেখছেন প্রায় সব খালি।
হ্যাঁ,
আপনি অন্য অন্য গাছ দেখলে দেখছেন খালি।
এবছর আমি দেখেছি এবছর কুলের একটু ফলন কম, কারণ কুলের যে টাইমে ফুল আসতে শুরু করেছিল সে টাইমে ভারী বৃষ্টি হয় এবং কুলের ফলন কম, সেই কারণে বোধহয় দামটা একটু বেশি এবার।
হ্যাঁ, দাম বেশি।
কিন্তু আপনার গাছে দেখতে পাচ্ছি প্রচুর ফলন।
আর আপনা সবচেয়ে আমি দেখেছি যেটা ফলন কম হয়েছে বিশেষ করে নদিয়ার দিকে।
নদিয়া, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে।
নদিয়ার ওই সাইডটায় প্রচুর চাষি আমাকে ফোন করে ফল এবছরে ভালো দাঁড়ায়নি।
হুম হুম, হুম
আর চাষিদের যেভাবে যা বলেছিলাম করেছে, দুটো একটা চাষি করিনি, যার ফলে তাদের অসুবিধা একটু হয়েছে, ট্রিটমেন্টের ঘাটতি হয়েছে প্রচুর।
হুম আচ্ছা আচ্ছা,
আর আমরা দেখেন ট্রিটমেন্টের কোনো ঘাটতি করিনি। একটা একটা গাছ প্রতি আমাদের মনে হয় কোনো কোনো গাছ, এই গাছটা হাফ কাটা ঘিরে আছে, আপনি দেখছেন হাফ কাটা মতো ঘিরে আছে।
হ্যাঁ, তা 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 আছে, তা আছে।
এই গাছটায় কম করে হলো 120 কেজি মতো ফল হয়েছে, 120 কেজি এই গাছটাতে।
কটা? 120 কেজি, 120 কেজি। আচ্ছা, তার মানে যদি আনুমানিক 120 না, যদি 80 থেকে 1 কুইন্টালও হয়, আপনার এই বাগানে কতগুলো গাছ আছে?
এই যে গাছটা দেখাচ্ছি, আমি তো সব গাছ প্রায় তুলে ফেলেছি। আপনার এ বাগানে তো প্রায় 60-70 পিস মতো গাছ আছে, 70 পিস মতো,
60-70 কেজি। আমি 60টাতেই ধরলাম, আর মোটামুটি 80 কেজিও যদি ধরি তাহলেও প্রচুর।
প্রচুর। এই বাগানে আমার
হ্যাঁ, এক একটা গাছ থেকে মোটামুটি আপনি অনেক লাভ করা যাবে, কিন্তু সঠিক উপায়ে চাষ করতে হবে।
অনেক অনেক অনেক, হ্যাঁ
আর একটা কথা দাদা, আপনার বাগানে আমি এসে দেখতে পেলাম কিছু গাছে এখনো ভরপুর কুল রয়েছে, কিছু গাছ কি অলরেডি কি ভাঙা হয়ে গেছে?
একদম খালি বললে মানে 60 কুল পড়ে আছে হিসাব মতো।
তাহলে কি এটা আর্লি?
হ্যাঁ একদম আগাম জাতের।
আর্লি। আর এই কুল চাষটা আমি যতদূর জানি আর্লি করতে হবে, তবেই দামটা পাওয়া যাবে নাকি?
অবশ্যই আমি কিন্তু 60 টাকা থেকে বিক্রি করছি, 60 টাকা থেকে।
লেট হলে দামটা কমতে শুরু করে। আচ্ছা
60 টাকা সবচেয়ে বেশি বিক্রি করে আমি 50 টাকার বাজারটা বেশি পেয়েছি।
আচ্ছা দাদা, এই কুলের জাতটা কি?
ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া, আমি আর নদিয়ার একজন কিন্তু এই ভারত সুন্দরী সর্বপ্রথম পশ্চিমবাংলার মধ্যে নিয়ে আসি।
ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া এর? আচ্ছা
তারপর থেকে আস্তে আস্তে ছড়িয়েছে, আমাদের মাধ্যমে ছড়িয়েছি হিসাব মতো।
আচ্ছা,
আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ভিতরে বা আসাম ত্রিপুরায় এই পর্যন্ত প্রায় 800 মতো চাষির বাগান করে দিয়েছি, বাগান করে দিয়েছি।
হুম, চারা দিয়েছেন, চারা দিয়েছেন।
শুধু বাগান না, ট্রিটমেন্টও বলতে হয় আমার এখনো, যার জন্য আমি চ্যানেল খুলেছি।
আচ্ছা আচ্ছা, না সে তো বলতেই হবে, কারণ চারা বিক্রি করবেন, তারপরে চাষিদের যদি হেল্প না করেন তাহলে চাষিরা কিভাবে চাষ করবে?
হ্যাঁ সে তো বটেই,
দাদা, আপনার প্রত্যেকটা গাছে দেখছি প্রচুর ফলন, এই যে এই গাছটিতে প্রচুর ফলন।
প্রচুর।
আচ্ছা, কিভাবে ফলন এত এসেছে, কি পরিচর্যা মেনলি করতে হবে?
অ্যাকচুয়ালি যখন আপনার আগস্টের 15 তারিখ চলে আসে, তখন আমরা ভরপুর গাছে খাবার দিয়ে থাকি, প্রচুর পরিমাণ খাবার দিই ফুল আসার আগে, 15ই আগস্টের পরপরই একেবারে খাবার দিয়ে।
আচ্ছা, ফুল আসার আগে কি? আচ্ছা,
এবার দেখা যাচ্ছে দুটো তিনটে ভিটামিন আমরা স্প্রে করি, গাছ পুরো হেলদি হয়ে যাবে সেই মুহূর্তে। ছত্রাকনাশক মেরে দিই, বিষ তেলটাও মেরে দিই সঙ্গে সঙ্গে।
হুম,
এবারে আপনার ফুল আসা স্টার্ট হয়ে গেল। ফুল আসার পরপরই ওই অল্প অল্প যখন ফুল চলে আসবে তখন আমরা আবার একটা ওষুধ ব্যবহার করি।
আচ্ছা,
এবার ওই ওষুধটা দেওয়ার পরে ভরপুর যখন ফুল আসবে, ফুলটা আবার রাখার ব্যাপার একটা আছে।
হুম, ড্রপিং হবে না হলে।
হ্যাঁ, যেহেতু বর্ষা, ফুল পচে যাবে, ঝরে যাবে, পড়ে যাবে, হালকা পাতলা বৃষ্টি ঝড় এসবগুলো তো হয়। সেই সময় আমরা দামি দামি কিছু ছত্রাকনাশক ইউজ করি।
যেমন
সেরকম দেখা যাচ্ছে আপনার নাটিভো ইউজ করি, দেখা যাচ্ছে মেরিভন ইউজ করি, আপনার অ্যামিস্টার টপ ইউজ করি, ঘুরিয়ে ফিরিয়ে আর কি।
নেটিভ মিস্টার টপ ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে হবে।
হ্যাঁ, দুটো তিনটে ওষুধ স্প্রে করলেই আপনি গাছে ফল রাখতে পারবেন না।
আচ্ছা
এগুলো আমার যারা আমার কাছ থেকে চারা নেয়, ফোন করে, ভিডিও দেখে, তাদের আমি সবসময় বলে থাকি এগুলো। আমি চেষ্টা করি যে কোনো চাষির যেন লস না হয়।
আচ্ছা দাদা, আর আপনি কত তারিখ থেকে মোটামুটি ফল বিক্রি করা শুরু করেছেন?
10 তারিখ থেকে, 10 তারিখ থেকে না, ডিসেম্বরের 10 তারিখ থেকে শুরু করেছি।
জানুয়ারি 10 তারিখ, ডিসেম্বরের 10, সে কি কথা?
হ্যাঁ, এই দেখেন অনেক চাষি চেষ্টা করে কি জানেন, যে বিরাট কালার রাখবো, অমুক করবো তমুক করবো, হ্যাঁ গাছে সার দেবে না, ঠিকঠাক জল দেবে না, দেখা যাচ্ছে লাস্টে তারা ওই কালার রাখতে রাখতে, বুঝলেন, দেখা যাচ্ছে ফল মোটাও হবে না, বিক্রিও করতে পারবে না, লাস্টে এসে বিক্রি করবে 30 টাকা 25 টাকার বাজার।
এই জন্যই দামটা ভালো পাচ্ছেন নাকি?
আমরা কিন্তু ওইটা করি না,
দাদা এখন হয়তো 35 টাকা 40 টাকার কাছাকাছি দাম থাকলেও আরো এক মাস পরে দামটা মানে সরস্বতী পুজোর কাছাকাছি সময় গিয়ে ওই 20 টাকার কাছাকাছি কমবে।
কমবে কমবে, 20 টাকা 25 টাকা চলে আসবে
তো সেক্ষেত্রে আর্লি ভ্যারাইটি চাষ করা লাভজনক নাকি?
একদম। আর যারা রেড কুইন বলে যেসব চারাগুলো বিক্রি করছে, অ্যাকচুয়ালি ফালতু কথা একেবারে, সব মিস ইন্ডিয়া।
হ্যাঁ, সব মিস ইন্ডিয়া, একদম তাই।
মিস ইন্ডিয়া আমি যে সময় তুলছি, ওরা ওই সময় কিছু ভিডিও ভিডিও করে, ওই সময় তো কুল ব্যাপক একটা লাল কালার থাকে, এখন তো কুল পেকে গেছে, একদম পেকে টুস টুস করছে, সব তোলা যাবে।
হুম হুম হুম। এবং দর্শক বন্ধুদের একটু একটু আমি কাছ থেকে কুল দেখাই।
অ্যাকচুয়ালি আপনার
এই মিস ইন্ডিয়া কুলটা কালার আসতো,
কালার ছিল
মেবি গাছগুলোতে একটু সানলাইট কম পড়ার পরে কারণে কালারটা একটু কম এসেছে। এবং এই জাতটা প্রথম লাল, একদম ছোট অবস্থা লাল থাকে, যখন হারভেস্ট হবে লালটা কিন্তু একটু হলদে হলদে ভাব হবে, তাই না?
একদম। হ্যাঁ, এই দেখেন, এই পুরো টকটকে কালার ছিল, যত পুরুষ্ট হচ্ছে না এগুলো চিনির মতো মিষ্টি লাগবে, এগুলো কিন্তু কালার কমবেই, কিছু করার নেই।
এই হ্যাঁ হ্যাঁ, কমবে, হলুদ হবে, পাকলেই হলুদ হবে।
আর হলুদ হবে একবারে, হ্যাঁ সবুজ আর লাল, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ, যত পাকছে তত হলুদ হয়ে যাচ্ছে।
আগে কি ছিল সবুজ আর লাল, যখন পাকবে এটা হলুদ হবে। এই হলো ব্যাপার, তাই তো? আচ্ছা, যথেষ্ট ভালো সাইজ, তাই না বাবুদা?
একদম
সাইজ যথেষ্ট ভালো এবং ডাইরেক্ট সানলাইট যত বেশি পড়বে এর লালের মাত্রাটা তত বাড়বে, ঠিক তো?
একদম
আর চেষ্টা করতে হবে আর্লি হারভেস্ট করার।
একদম
আর্লি হারভেস্ট করলে তবে দামটা ভালো পাওয়া যাবে।
আর্লি হারভেস্ট করলে ব্যাপক টাকা ইনকাম করবে।
এছাড়াও কুলের আরো কিছু ভ্যারাইটি আছে, সেগুলোর ফলন যথেষ্ট ভালো, বাউকুল বা আর একটা কুল আছে যেটা বল সুন্দরী, কিন্তু সেগুলো অনেক এর থেকে লেট ভ্যারাইটি, ফলে সেগুলোর দাম পাওয়া যায় না।
বল সুন্দরী লেটে ওঠে, হ্যাঁ অ্যাকচুয়ালি লেটে ওঠে। আর দ্বিতীয় কথা হচ্ছে ঝরে যায়, ফুল অবস্থায় প্রচুর ঝরে যায়, ছোট অবস্থায় ঝরে যায়।
হ্যাঁ, ঝরে যায়। একটা টেস্ট করি,
হ্যাঁ একটা টেস্ট করে দেখেন আপনি,
দারুণ দারুণ, কোনো কথা হবে না।
দারুণ দারুণ, জানি তো
মিস ইন্ডিয়ার স্বাদ অসাধারণ। আচ্ছা দাদা, চারা রাখছেন?
চারা আছে আমার কাছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন আর কিভাবে মানুষ আপনার কাছে আসবে অ্যাড্রেসটা বলুন।
অ্যাকচুয়ালি আমার ফোন নাম্বার হচ্ছে 7718575781। আর আপনি ভিডিওতে দিয়ে দেবেন ফোন নাম্বার।
আমি ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দেবো।
আর আমি এই 4.5-5 বছর ধরে চারা পাঠাচ্ছি ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরা।
আচ্ছা, অনলাইনে দেওয়া হয়
হ্যাঁ, অনলাইনে 2-5 পিস বললে আমার পক্ষে দেওয়া সম্ভব না, 200-500, 100, 1000 যে যা নেবে।
বললে আপনি পাঠান, তাই তো?
হ্যাঁ পাঠাবো।
আচ্ছা, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। এবার চলুন, কুল তো হলো, বর্তমানে যে সমস্ত চাষি পেয়ারার চাষ করতে চাইছেন, পেয়ারার কোন ভ্যারাইটি সব থেকে বেস্ট হতে পারে সেটা একটু আপনাদের দেখাই। চলুন দর্শক বন্ধুদের এবার কিছু পেয়ারার গাছ দেখাই। দাদা, এটা কোন জাত আগে বলুন? প্রচুর সংখ্যক ফল দেখছি ধরে রয়েছে।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি golden 8 peyara.
golden 8 peyara, এই যে সব ছোট ছোট জালি সব, তাই না?
হুম হুম প্রচুর তোলা হয়েছে কিন্তু, এর থেকে হারভেস্ট প্রচুর হয়েছে।
আচ্ছা,
আর আজকে সকালেও কিন্তু হারভেস্ট হয়েছে বাগান থেকে।
সকালেও তুলেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর শীতকালে এই পেয়ারাটার ফলন কি ভালো?
ব্যাপক ভালো হয়, ব্যাপক রেজাল্ট।
এবং শীতকালে দামটা ভালো পাওয়া যায়?
দাম বাগান থেকে তুলে নিয়ে যাচ্ছে 60 টাকা কেজি।
60 টাকা কিলো।
60 টাকা কেজি তুলে নিয়ে যাবে, আমি তুলবো না তো।
আচ্ছা, কটায় কেজি হচ্ছে?
চারটে
চারটেই, মানে 250 গ্রাম। বাহ। আচ্ছা, এক বিঘাতে কতগুলো গাছ লাগানো যেতে পারে, কত বাই কত?
এক বিঘাতে কেউ 300 লাগায়, কেউ 400 লাগায়।
আচ্ছা, একটু
মানে আমরা 4 হাত বাই 4 হাত লাগাই, 400 লাগে।
4 হাত বাই 4 হাত।
হ্যাঁ, কেউ দেখা যাচ্ছে চলাফেরার রাস্তাটা 5 হাত রাখলো, চারার লাইনটা 4 হাত দিল।
হুম
কেউ দেখা যাচ্ছে চলাফেরার রাস্তাটা 6 হাত রাখলো, চারার লাইনটা 4 হাত দিল।
হুম আচ্ছা আচ্ছা, আপনার এখানে এই যে পিছনে একটা গাছ, সামনে একটা গাছ, তাই তো?
এরকম সিস্টেমে এক একদিন এক এক রকম করে।
কত হাত বাই কত হাত লাগানো আছে?
হ্যাঁ, এটা 4 হাত বাই 4 হাত।
4 হাত বাই 4 হাত। এটা 5 বাই 6ও লাগানো যেতে পারে, মানে 5 হাত বাই 6 হাত, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দাদা, এটার বৈশিষ্ট্য কি?
অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ায় যেসব ভ্যারাইটিগুলো আছে, হ্যাঁ, এলাহাবাদ, L49, খাজা, এগুলো ডাল টানতে হয়, ডাল টেনে বাঁধতে হবে, ব্যাপক পরিচর্যা করতে হয়।
হ্যাঁ,
সেই হিসাবে পরিচর্যা একটু কম আছে, মানে ডাল টানাটানির কোনো কেস নেই।
কম। এর কি ব্রাঞ্চ কাটতে হয়?
শুধু কুশি এরকম কেটে দিলেই, এই দেখেন এই যে কুশিটা কাটা, হ্যাঁ, ওর থেকে এই দুটো বেরিয়েছে, এই একটা বেরিয়েছে।
আচ্ছা, হুম হুম হুম
কুশি কাটলেই কিন্তু ফুল চলে আসবে। দেখেন ফুল সব, ফুল, এই দেখেন সব ফুল।
ফুল চলে এসেছে। আচ্ছা, ফুল চলে এসেছে।
এর ডাল টানতে হবে না। দেখুন আমরা যে গল্প করি তা না, অরিজিনালি যেটা বলছি সেটাই হবে।
আচ্ছা,
আর এই জাতটা হচ্ছে golden 8। এই যে জাত আমার ইন্ডিয়া কারোর থেকে নেওয়া না, কারণ এটা আমি জানি ডুপ্লিকেট হতে পারে, যার ফলে আমি বাংলাদেশ সাচ্চু মির্জার কাছ থেকে এনেছিলাম, যে এর প্রথম ভিডিও ছাড়ে এখান থেকে 7-8 বছর আগে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
এখন কিন্তু বাংলাদেশে কয়েক হাজার হাজার চাষি চাষ করছে এই পেয়ারাটা, ব্যাপক উন্নত মানের জাত একটা।
golden 8, তাই তো? আচ্ছা, চারা রাখছেন কি?
হ্যাঁ, চারা আছে 60 টাকা পিস
আচ্ছা, কেমন কি দাম রাখবেন চারার? 60 টাকা পিস এই গোল্ডেন 8-এর চারা।
গোল্ডেন 8-এর চারা।
লার্জ স্কেলে যদি কেউ নেই, দেওয়া যায়, অনেক যদি নেই।
হ্যাঁ, অনেকের দাম বলছি এটা।
আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ,
গোল্ডেন 8 অ্যাকচুয়ালি 1000 যদি চারা বাঁধা হয় তো মনে হয় 400-500 হয়, হয় না বেশি চারা, যার ফলে এর দাম কমানো যাচ্ছে না।
আচ্ছা, চারাগুলো কি গ্রাফটিং না গুটি কলম?
গ্রাফটিং আছে, গুটি আছে।
দুটোই আছে।
হ্যাঁ, এই মুহূর্তে গুটি আছে।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বার হচ্ছে 7718575781। এই গাছটা দেখুন প্রায় 100 ফল আছে এই মুহূর্তে, 100,
100 ফল। শুধু একটি গাছ নয়, এখানে দাদার যতগুলো গাছ, আরো দু একটা গাছ আপনারা দেখায়।
সব গাছে ফল। আরে 12 মাসই জাত, 12 মাস ফুল ফল আপনার গাছে থাকবেই থাকবে
12 মাসই। আচ্ছা, শীতকালটা বেশি লাভজনক, তাই না? কারণ দামটা ভালো পাওয়া যায়।
শীতকালে। হ্যাঁ, বর্ষার সময়, হ্যাঁ
বর্ষাকালে তো দেশি পেয়ারা বা অন্যান্য যে L49, Allahabad, বা বারুইপুর খাজা, এইগুলো সবই ওঠে, ফলে দামটা কমে যায়, তাই না?
হ্যাঁ, খাজা, ওঠে, কমে যায়। হ্যাঁ,
আর এখন এলাহাবাদ বা বারুইপুর খাজার প্রোডাকশন কম হয়।
কম এখন নেই মার্কেটে, এরকম একটা ব্যাপার।
সেটাই আমরা দেখেছি তো ফলের দোকানে এই যে ক্যারি করে রেখেছেন, একটু দেখাই, এই এরকম ক্যারি করে সব পেয়ারা বিক্রি হয়, তাই না?
আগের দিন 90। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই দেখুন রেডি পেয়ারা বাগানে সেরকম একটা নেই, আজকে সকালেও তুলেছে, তারপর আমি একটা পেয়েছি।
আচ্ছা
দেখুন, এই দেখুন,
দেখান, এটা তো মনে হচ্ছে সাইজ আরো বাড়তো।
হ্যাঁ সাইজ আর একটু বাড়বে, আর একটু সাদা হবে, আর দু একদিন রাখতে হবে।
আচ্ছা, আরো সাদা হবে, তাই তো?
সাদা হওয়ার টাইম দিচ্ছি না দাদা, অ্যাকচুয়ালি এর এতটাই টেস্ট, হ্যাঁ সাদা হওয়ার টাইম দিচ্ছে না।
আচ্ছা, তার আগে দাম নিয়ে যাচ্ছে। আচ্ছা, আর মধ্যেটাও সাদা হবে তো, তাই না?
অনেকে মনে একদম আরো সাদা হবে, আর খেতে এতটাই মিষ্টি আপনি না খেলে কল্পনা করতে পারবেন না।
আচ্ছা, এবং বাগানের আরো কিছু পেয়ারার গাছ আমরা দেখাবো। দেখুন সব গাছে ছোট ছোট পেয়ারাই, এই দেখুন সব,
হ্যাঁ, সব গাছে কিন্তু ভরপুর ফল এসছে। আবার একটা একটা গাছে 50, 100, 200 করে ফল আছে।
দেখুন যেগুলো গাছ আমরা দেখাচ্ছি প্রত্যেকটা গাছে এই দেখুন সব ছোট ছোট, এই দেখুন কি হারে এসছে, কি হারে পেয়ারা এসছে। এই দেখুন সব মাথায় মাথায়, প্রত্যেকটা ডালের মাথায় মাথায়, এই দেখুন, এই যে প্রত্যেকটা, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা গাছে ফল এখন, ফুল ফল, রেডি ফল সব রকম আছে।
সব রকম রয়েছে, তাই না?
হ্যাঁ
এই দেখুন কি পরিমাণ ফল এইগুলোতে ধরছে।
হ্যাঁ, এসব ক্যারি ব্যাগ করতে হবে, যেগুলো সাইজ হয়ে গেছে, লাঠি আকৃতির হয়ে গেছে বা ওর উপরে, সেই সব ফলগুলো সব ক্যারি ব্যাগ করা হবে।
আচ্ছা, এই যে সব ফল রয়েছে। বাবুদার এই কুলের বাগান এবং এই পেয়ারার বাগান দেখে আমার বেশ ভালো লাগলো। এবং এই গোল্ডেন 8 ভ্যারাইটিটা আগামী দিনে চাষিদেরকে পেয়ারা চাষে আরো বেশি লাভবান করবে বলে আমার মনে হয়। বিভিন্ন জায়গা ভিজিট করে দেখেছি গোল্ডেন 8 একটা লাভজনক একটা ফসল। তবে গোল্ডেন 8-এর চারা নিয়ে বেশ ভাওতাবাজি চলছে। আপনারা সঠিক জায়গা থেকে সঠিক চারা পারচেস করবেন। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাবুদার থেকে এই গোল্ডেন 8-এর চারা সংগ্রহ করতে পারেন। আর গাছগুলোর বয়স কত দাদা? এই গাছগুলোর
2 বছর প্রায় রানিং।
2 বছর হচ্ছে, আর তাতেই গাছে এত ফলন এসেছে। আমরা বেশি গল্পে যাব না যে golden 8 peyara চাষ করে 4 লাখ 5 লাখ লাভ হবে, সে গল্প যাব না। অন্তত বিঘাতে 1 লাখ টাকার কাছাকাছি লাভ করাই যাবে মিনিমাম।
মিনিমাম,
বিঘাতে যদি কোনো চাষি 1 লাখ টাকা লাভ করতে পারে মিনিমাম, তাহলে সে চাষির সুদিন অবশ্যই আসবে।
একদম।
আর আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন আজকের প্রতিবেদন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।